বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে ইউনিয়নের দাসুরা উচ্চ বিদ্যালয়ে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চলা এক ক্যাম্পেইনের স্কুলের দুই শতাধিক শিক্ষার্থী নিজেদের রক্তের গ্রুপ জেনে নেওয়ার সুযোগ পাওয়ায় ছাত্র শিবিরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আমরা আগে আমরা রক্ত গ্রুপ জানতাম না। আ- আজকের এই ছাত্র শিবিরের বে- ব্যতিক্রমের দিকে আমরা আমরা রক্তের গ্রুপ জানতে পারছি। আমার রক্তের গ্রুপ বি পজিটিভ। আমরা ছাত্র শিবির থেকে আরো বিভিন্ন জিনিস আশা করি, যেমন কুইজ প্রতিযোগিতা, আহ, বই বিতরণ এবং আরো বিভিন্ন জিনিস আমরা আশা করি।
আজকে বাংলাদেশ ছাত্র শিবিরের ভাইরা এসেছিলেন আমাদের স্কুলে এবং আমরা আগে জানতাম না যে আমাদের আমার বা আমরা যারা যারা ছিলাম আমাদের ক্লাসের বা স্কুলের, তারা আমরা বেশিরভাগ জানতাম না আমাদের রক্তের গ্রুপ। সেই জন্য আজকে ভাইরা এসে আমাদের রক্তের গ্রুপ আমাদেরকে মানে টেস্ট করিয়ে, ব্লাড টেস্ট করিয়ে তারপর দেখিয়ে দিয়েছেন। সেই জন্য এবং ছাত্র শিবির ভাইদের জন্য অনেকটা শুভকামনা যে ওনারা সামনের দিকে যেতে পারেন, অনেক অনেক কিছু করতে পারেন।
আমরা ছাত্র শিবিরে ধন্যবাদ জানাই, আর তার পক্ষ থেকে আমরা আমরা ব্লাড গ্রুপ জানতে পারছি। আর সামনে দিয়ে আরো কিছু আশা করি, বই বিতরণ, কুইজ প্রতিযোগিতা আমার দাসুরা উচ্চ বিদ্যালয় ছাত্র ছাত্র শিবিরের পক্ষ থেকে।
রাস্তাঘাটে বা কোনো সময় আমরা বিপদে পড়ি বা অ্যাক্সিডেন্ট করি, তারপরে মানুষের আমরা সাহায্য করতাম পারি, মানে ব্লাড দিয়া, বা আমরা কোনো সময় ব্লাড আমরা দরকার পড়ে। আর আপনার ধন্যবাদ যেন আমরা আমরা স্কুলে একটা আয়োজন করতাম, আর সামনে দিয়ে আপনারা আরো না করেন যেন। ধন্যবাদ।
এর আগে সকাল দশটায় দিনব্যাপী চলা এই ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিয়ানীবাজার উপজেলা দক্ষিণ শাখা ছাত্র শিবিরের সভাপতি ছাত্রনেতা আমিনুল ইসলাম।
প্রথমেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি ছয়জন ভাইকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে তাদের কার্যক্রম শুরু করেছিল। একটাই উদ্দেশ্য ছিল, এই দেশের প্রতিটা তরুণ সমাজকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হিসাবে গড়ে তোলা। সেই উদ্দেশ্য নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আজ আমরা আটচল্লিশ বছর পেরিয়ে এসেছি। অনেক ধরনের জুলুম, নির্যাতন, নিপীড়ন এই পথ চলায় আমাদের হারিয়েছে আমাদের দুইশত চৌত্রিশ জন ভাইকে। আমরা অনেক ভাইয়ের পঙ্গুত্ব বরণ হয়েছে, অঙ্গহানি হয়েছে, অনেক ভাইকে আমরা হারিয়েছি। সব মিলিয়ে ইসলামী ছাত্র শিবির এই দীর্ঘ আটচল্লিশ বছরে যে ধরনের গঠনমূলক কার্যক্রম চালিয়ে গেছে এবং যাচ্ছে এবং আগামীতে যাবে, আমার বিশ্বাস ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে এদেশের প্রতিটা তরুণ সমাজ সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হওয়ার সুযোগ পাবে। ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্র থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। সেই কর্মসূচির আলোকে তিলপাড়া উচ্চ দাসুরা উচ্চ বিদ্যালয়ে তিলপাড়া ইউনিয়ন শিবিরের উদ্যোগে একটি ব্লাড গ্রুপিং এর আয়োজন করা হয়েছে কেন্দ্রীয় কর্মসূচির আলোকে। আমি দেখতে পাচ্ছি উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের এই স্কুলের শিক্ষার্থীবৃন্দ তাদের ব্লাড গ্রুপিং করাচ্ছে। আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই তিলপাড়া ইউনিয়নের প্রত্যেক দায়িত্বশীলদেরকে। আমি উপজেলা শাখার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি প্রত্যেক দায়িত্বশীলকে যে এ ধরনের একটা মনোমুগ্ধকর আমাদেরকে প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি দাসুরা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক মণ্ডলীদেরকে, যারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এবং আরো ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারকে, যিনি আমাদেরকে এই দাসুরা উচ্চ বিদ্যালয়ে প্রোগ্রাম করার অনুমতি দিয়েছেন। এই জন্য ওনাকে আমরা আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলার পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করছি। এবং
ব্লাড গ্রুপ ক্যাম্পেইন চলাকালে পরিদর্শন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতাউর রহমান, সহকারী প্রধান শিক্ষক মিসবাউদ্দিন, যুক্তরাজ্য প্রবাসী আশিকুর রহমান হেলাল। এ সময় তারা ছাত্র শিবিরের ব্যতিক্রমী এসব উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
এটা একটা সেবাধর্মী কাজ। মানুষের, প্রত্যেক মানুষেরই রক্তের গ্রুপিং জানা দরকার। যখন ইমার্জেন্সি সময়ে এই গ্রুপটা মানুষের জীবনে অনেক কাজে লাগে এবং তার চিকিৎসা সেবায় গতি ত্বরান্বিত হয়। এমন একটা উদ্যোগ গ্রহণ করার জন্য এবং আমি মনে করি এটা সর্বপ্রতিষ্ঠানে সকল জায়গায় এই ক্যাম্পেইনটা চালু রাখার জন্য আমি আহ্বান জানাই। আর আমার স্কুলে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
রক্তর গ্রুপ পরীক্ষার জন্য ক্যাম্পিং করেছেন। আমাদের প্রাক্তন ছাত্র ছাত্র শিবিরের উদ্যোগে যে গ্রুপিং হইতেছে, আমাদের শিক্ষার্থীরা তার ব্লাড গ্রুপ পরীক্ষা করিয়া জানতেছে, বিনামূল্যে জানতেছে যে কার গ্রুপ কোনটা আছে, কে ও এ পজিটিভ, কে বি পজিটিভ, নেগেটিভ ইত্যাদি ইত্যাদি যে গ্রুপগুলো আছে। এটা সাধারণত আমরা প্রত্যন্ত অঞ্চলে আমরা বসবাস করি। এটা বিয়ানীবাজার গিয়ে যদি এই গ্রুপটা জানা হয়, তাইলে কমপক্ষে পাঁচশো ছয়শো টাকা খরচ হইয়া যায়। আমাদের স্কুলে ছাত্র শিবির এই আয়োজন করার জন্য আমি আমাদের দাসুরা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি আর ধন্যবাদ জানাচ্ছি। আর আগামীতে আরো আশা করছি এই ধরনের কোনো সুযোগ সুবিধা থাকলে আমাদেরকে উপকৃত করবে।
এটা একটা ব্যতিক্রমী একটা আজকে উদ্যোগ নিশ্চয় তিলপাড়া ইউনিয়ন শিবিরের উদ্যোগে এখানে। আর এই যে ব্লাড চেক করা, কিন্তু আগে এই সুযোগটা আসেন না, আনটিল আনলেস আপনি হাসপাতাল যাইতা গেলে চেক করতে গিয়া। আনফর্চুনেটলি আমিও জানতাম না আমার ব্লাডের গ্রুপটা কিতা, আজকে কেন জানছি। তাহলে আমি আল্লাহর পাকর দরবারও অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর আল্লাহ যে আমরা এই মহতি কাজটা করাইতে পারছেন গিয়া এই দিনই বই তোর উসিলায়। আসলে তো খামটা তো আল্লাহর, তারা তো করা গিয়া। ধন্যবাদ, আপনারা সাপোর্ট করক্কা তা হোক এরার লগে, এরা আসলে দিনের কাম করে গিয়া, দুনিয়ায় আখেরার লগে আখেরাতের লগে কাম করে গিয়া।
ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি হামিদুল্লাহ সাইদ, উপজেলা দক্ষিণ ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ, স্কুল কার্যক্রম সম্পাদক শাহ আলম মুসা, বিয়ানীবাজার সরকারি কলেজ শাখা ছাত্র শিবিরের অফিস সম্পাদক শামসুল আলম, তিলপাড়া ইউনিয়ন শাখার সভাপতি জবুল ইসলাম ও সেক্রেটারি রেদওয়ান হোসেন মুন্না সহ আরও অনেকে।
ছাত্রশিবির নেতৃবৃন্দ জানান, শিক্ষার্থীদের কল্যাণেই ছাত্রশিবির সবসময় কাজ করে যাচ্ছে। শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে তাদেরকে দক্ষ, যোগ্য, শিক্ষিত ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে ছাত্রশিবির সহায়ক ভূমিকা পালন করবে।
আমরা মূলত এই উদ্যোগটি হাতে নিয়েছি যে আমাদের যে ছাত্রছাত্রী ভাইয়েরা বোনেরা রয়েছে, আমরা মনে করি যে ছাত্র শিবির সবসময় কল্যাণমূলক কার্যক্রম এবং সৃজনশীল কিছু কার্যক্রম ছাত্রদের কল্যাণে করে থাকে। আমরা বিগত ফ্যাসিস্ট আমলে দেখেছি যে ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে তার সৃজনশীল কার্যক্রমটুকু যথাযথভাবে ভালোভাবে পালন করতে পারে নাই। কিন্তু আমরা মনে করি যে আমাদের প্রতি আমাদের এই ছাত্রছাত্রী ভাইয়েরা তাদের হক রয়েছে। আর ইসলামী ছাত্র শিবির হচ্ছে ছাত্রদের প্রতিনিধিত্ব করে একটি অভিভাবক তুল্য সংগঠন ছাত্রদের, সেই জায়গায় আমাদের এই কার্যক্রম।
ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সারা দেশের নেই ছাত্র সমাজের নিকট তার সুন্দর যে দাওয়াতের যে কার্যক্রমগুলো ধারাবাহিকভাবে অব্যাহত রাখছে। আপনারা সবাই বাংলাদেশ ছাত্র শিবির সম্পর্কে জানবেন এবং আপনাদের ছাত্র শিবিরের যে নতুন কাঠামো আছে এগুলাতে আপনারা সহযোগিতা করবেন।
শিবিরের আমরা যে কেন্দ্র ঘোষিত যে কর্মসূচিগুলো আছে, আমরা প্রতিনিয়ত আমরা প্রতি বছর আমরা তিলপাড়া ইউনিয়ন করার চেষ্টা করি এবং আমরা ভাবনা আছে ইনশাআল্লাহ আমরা সামনে দিয়ে যত কেন্দ্র ঘোষিত মানে কর্মসূচি থাকবো, আমরা ক্যাম্পাস ইনো দাসুরাত আছে দুইটা, দাসুরা সিনিয়র আলিম মাদ্রাসা এবং দাসুরা উচ্চ বিদ্যালয়, এবং বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন স্থানও প্রাইমারি হাই স্কুল আছে, এগুলাতে আমরা ছাত্র শিবিরের দাওয়াতটা লইয়া যাই আর এবং যথেষ্ট সারা পাই আর আমরা ছাত্র ইন্তর গেছ থাকিয়া। এবং হাই স্কুল যে <clears throat> free blood camping আমরা এই দাসুরা স্কুলের ছাত্র ইনতে আমরা বিভিন্ন <clears throat> মানে সহযোগিতা করা বা সারা দিছেন, এটা দেখে আমি খুব ভালো লাগে।